পুরাতন যুগের এক রহস্যময় ও হৃদয়স্পর্শী কাহিনী, যেখানে এক নির্দোষ শিশুর জীবনে নেমে আসে অন্ধকারময় বিশ্বাসঘাতকতা, কিন্তু ধৈর্য, ঈমান এবং আল্লাহর কারিশমা তাকে নিয়ে যায় ন্যায়ের জয়ের শিখরে। পারস্য দেশের বিখ্যাত শহর ইস্ফাহানে শেখ মাহমুদ নামে একজন খোদাভীরু ও ধনী ব্যবসায়ী থাকত। তার দানশীলতার চর্চা দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল, কিন্তু কুদরত তাকে দীর্ঘদিন সন্তানের নেয়ামত থেকে বঞ্চিত রেখেছিল। বার্ধক্যের দোরগোড়ায় এসে আল্লাহ তার দোয়া কবুল করল এবং ইসমাইলের মতো চাঁদের মতো সুন্দর একটি পুত্র দান করল। কিন্তু তকদিরের ফায়সালা অদ্ভুত হয়। ইসমাইলের বয়স যখন মাত্র দশ বছর, তখনই শেখ মাহমুদ এই ফানি দুনিয়া থেকে চলে গেল। যাওয়ার আগে তিনি তার নিষ্পাপ পুত্রের হাত নিজের ছোট ভাই জাফরের হাতে তুলে দিয়ে গেল, এই বিশ্বাস নিয়ে যে চাচা বাবার অভাব পূর্ণ করবে। জাফর কাঁদতে কাঁদতে কোরআনের কসম খেল, কিন্তু তার অন্তরে শয়তান হাসছিল, কারণ সে সবসময় নিজের ভাইয়ের সম্পদের লোভে পাগল ছিল। শেখের চোখ বন্ধ হতেই হাবেলির দৃশ্যপট বদলে গেল। দাফনের পর যখন আত্মীয় স্বজন চলে গেল, তখন জাফর নিজের আসল রং দেখাল। যে ইসমাইল কাল পর্যন্ত হাবেলির শাহজাদা ছিল, তাকে জাফর গলা ধরে তার রাজকীয় ঘর থেকে বের করে দিল এবং হুকুম দিল, আজ থেকে এই ঘর আমার, তোর জায়গা এখানে নয়, নিচে স্টোর রুমে। ইসমাইল যখন কাঁদতে কাঁদতে চাচাযান বলে ডাকল, তখন জবাবে তার জীবনের প্রথম চড় পড়ল। জাফরের চোখে রক্ত ছিল। সে গর্জন করে বলল, সেই মাহমুদ মরে গেছে যে তোর নখরা সহ্য করত। এখানে থাকতে হলে নফর হয়ে থাকতে হবে, নইলে রাস্তার কুকুরের সামনে ছুঁড়ে ফেলে দেব। সময়ের চাকা ঘুরল এবং মাসগুলো বছরে বদলে গেল। সেই খুদে ইসমাইল এখন ছেঁড়া পুরনো টাটের কাপড়ে শরীর ঢেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাবেলিতে পশুর মতো কাজ করত। তার নরম হাত এখন রুক্ষ ও কালো হয়ে গিয়েছিল। জাফর ও তার স্ত্রীর জুলুম বাড়তেই থাকল। কখনো খাবার বন্ধ করে দেওয়া হতো, কখনো চাবুকের আঘাত পড়ত। কিন্তু ইসমাইলের হৃদয়ে তার বাবার শিক্ষা এবং আল্লাহর ওপর ইমানের বাতি এখনও জ্বলছিল। এক সন্ধ্যায় জাফর তার বন্ধুদের জন্য এক বিরাট দাওয়াতের আয়োজন করল। শরাব ও কাবাবের মজলিস চলছিল। যে সব জিনিস শেখ মাহমুদের সময় হারাম ছিল, নেশায় বুঁদ হয়ে জাফরের মাথায় এক শয়তানি আইডিয়া এলো। সে বন্ধুদের সামনে ইসমাইলকে অপমান করার জন্য ডেকে পাঠাল। ইসমাইল যখন ছেঁড়া কাপড় ও ধুলোমাখা শরীর নিয়ে মজলিসে এলো, তখন জাফর হেসে এক শরাবের জাম ভরে ইসমাইলের দিকে বাড়িয়ে দিয়ে বলল, নে, আমার বিশেষ মেহমানকে এই জাম পরিবেশন কর। ইসমাইল সেখানেই স্থির হয়ে গেল। তার বাবার কথা মনে পড়ে গেল, বাবা, হারাম জিনিসে হাত দেওয়াও গুনাহ।
ইসমাইল হাত বাড়াল না। জাফরের নেশা ও রাগ জ্বলে উঠল। সে দাঁত কিড়মিড় করে বলল, শুনতে পাসনি? আমি বলেছি ওকে পান করাও। ইসমাইল প্রথমবার চোখ তুলে জাফরের চোখে তাকাল এবং ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, চাচাজান, আমি ভুখা মরতে পারি, প্রহার খেতে পারি, কিন্তু আল্লাহর নাফরমানি করে এই বিষ কাউকে পান করাব না। পুরো মজলিসে স্তব্ধতা নেমে এল। নিজের অপমান ও লাঞ্ছনা দেখে জাফর পাশবিক জন্তুর মতো হয়ে গেল। সে এগিয়ে গিয়ে একটা ভারী পিতলের গুলদান তুলে ইসমাইলের মাথায় আঘাত করল। ইসমাইল রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেল। মেহমানরা মাঝখানে পড়ে ইসমাইলের প্রাণ বাঁচাল। কিন্তু জাফরের রাগ ঠান্ডা হল না। সে হুকুম দিল, এই নমক হারামকে আমার চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যাও এবং বাইরে আস্তা বলে জন্তুর সঙ্গে বেঁধে রাখো। সাবধান, কেউ ওকে পানি দিলেও। শীতের কাঁপুনি দেওয়া রাত ছিল। ইসমাইলকে আস্তা বলে একটা খুঁটিতে দড়ি দিয়ে বেঁধে রাখা হল। তার শরীর ক্ষতবিক্ষত ছিল এবং ঠান্ডা হাড়ে ঢুকে যাচ্ছিল। ক্ষুধা, তৃষ্ণা ও ব্যথায় সে নিস্তেজ হয়ে পড়েছিল। সে হাঁটুতে মাথা রেখে কাঁদতে লাগল এবং আল্লাহর কাছে অভিযোগ করতে লাগল, হে রব, আমার মা বাবা কোথায় গেল? আমাকে কার হাতে ছেড়ে গেল? তখনই কুদরতের এক অদ্ভুত কারিশমা হল। আস্তাবলে বাঁধা শেখ মাহমুদের পুরনো প্রিয় ঘোড়া দড়ি ছেড়ার চেষ্টা না করে ধীরে ধীরে ইসমাইলের কাছে এসে বসল। সেই বোবা জন্তুটি নিজের গলা ইসমাইলের ঠান্ডা শরীরের ওপর রেখে তার গরম নিঃশ্বাস ওর ওপর ফেলতে লাগল, যাতে শিশুটির ঠান্ডা না লাগে। ইসমাইল সেই প্রাণীর গলা জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদল। সেই রাতে সে উপলব্ধি করল যে মানুষ যতই নির্মম হোক না কেন, আল্লাহর সৃষ্টি এখনও তার প্রতি দয়াবান। সকাল হতেই জাফর জানালা থেকেই দৃশ্য দেখল। লজ্জিত হবার বদলে তার হৃদয়ে আরও ভয় জন্ম নিল। সে ভাবল, এই ছেলে ভাঙছে না, তার চোখে এখনও বিদ্রোহ আছে। এ যদি বেঁচে থাকে তাহলে বড় হয়ে নিজের হক দাবি করবে এবং আমার সম্মান মাটিতে মিশিয়ে দেবে। জাফর স্থির করল যে এখন ইসমাইলকে শুধু মারধর বা দমন করলে হবে না, তাকে এমনভাবে গায়েব করতে হবে যাতে কারও সন্দেহ না হয়। সে নিজের মুন্সির সঙ্গে মিলে এমন এক ভয়ঙ্কর ষড়যন্ত্র রচল যা শয়তানকেও লজ্জা দেবে। সে শহরে প্রচার করতে শুরু করল যে ইসমাইল পাগল হয়ে গেছে এবং চুরি করতে শুরু করেছে, যাতে যখন সে ইসমাইলকে বেচবে বা গায়েব করবে তখন কেউ প্রশ্ন না তুলতে পারে। জাফরের তৈরি সেই ভয়ঙ্কর ষড়যন্ত্র পরের দিন সকালে সূর্য ওঠার আগেই শুরু হল। হাবেলি তখনও ঘুমে আচ্ছন্ন যে হঠাৎ জাফরের চিৎকারে সবার চোখ খুলে গেল। সে নিজের ঘর থেকে বেরিয়ে এলো, হাতে একটা খালি বহনার বাক্স নিয়ে, এবং কলার ছিঁড়ে জোরে জোরে চেঁচাতে লাগল, গজব হয়ে গেছে, আমাকে লুট করা হয়েছে, আমার ঘরে সাপ পুষেছিলাম আর আমি জানতেও পারিনি। চাকররা ভয়ে উঠোনে জড়ো হল। জাফর কাঁদতে কাঁদতে নাটক করল, আমার স্ত্রীর সেই বংশানুক্রমিক হীরার হার যা প্রজন্ম থেকে চলে আসছে সেটা গায়েব, আমি রাতে এখানেই রেখেছিলাম।
তারপর তার মক্কার চোখ সোজা আস্তাবলের দিকে গেল, যেখানে ইসমাইল এখনও ঠান্ডায় কাঁপতে কাঁপতে দড়িতে বাঁধা বসেছিল। জাফর একটা শয়তানি হাসি লুকিয়ে বলল, আমার পুরো বিশ্বাস এটা সেই পাগলের কাজ, যাও ওর তল্লাশি নাও। দুজন মোটাসোটা চাকর দৌড়ে আস্তাবলে গিয়ে ইসমাইলকে ঝাঁকিয়ে তুলল। ইসমাইল কিছু বুঝে ওঠার আগেই তারা তার ছেঁড়া কাপড় ও ঘাসখড়ের বিছানা খুঁজতে শুরু করল। আর তখনই ঘটল যা জাফর আগে থেকে ব্যবস্থা করে রেখেছিল। ঘাসের স্তূপের নিচে থেকে সেই হীরার হার বেরিয়ে এলো, যেটা রাতের অন্ধকারে নিজে জাফরই সেখানে লুকিয়ে রেখেছিল। চাকরটা হার হাওয়ায় দুলিয়ে চেঁচিয়ে উঠল, সরকার, পাওয়া গেছে, এই চোরই! এটা শুনতেই জাফর দৌড়ে সেখানে এলো এবং একটা কথাও না শুনে ইসমাইলের উপর ঝাঁপিয়ে পড়ল। সে ইসমাইলের নিষ্পাপ মুখে একের পর এক কয়েকটা চড় মারল এবং চেঁচিয়ে উঠল, দেখেছ তোমরা, আমি বলেছিলাম না যে এই ছেলে চোর হয়ে গেছে? নিজের চাচার ঘরেই ডাকাতি করতে লজ্জা করল না তোকে? ইসমাইলের হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। শরীরের আঘাতের চেয়ে রুহের ক্ষত ছিল গভীর। সে কাঁদতে কাঁদতে জাফরের পা জড়িয়ে ধরল এবং গিড়গিড় করে বলল, চাচা যান, খোদার কসম, আমি চুরি করিনি, আমি তো দড়িতে বাঁধা ছিলাম, আমি কিভাবে যাব? এই হার এখানে কিভাবে এলো আমি জানি না। আমার মৃত বাবার রুহের কসম, আমি নির্দোষ। কিন্তু জাফর ফয়সালা করে ফেলেছিল। সে ইসমাইলকে লাথি মেরে সরিয়ে দিল এবং ঘোষণা করল, বাস, আর বেশি হয়েছে। আমি একটা চোরকে ঘরে রেখে নিজের সম্মান নিলাম করতে পারি না, আজই এর ফয়সালা হবে। সৌভাগ্যক্রমে সেই দিনই ইস্ফাহানে আজিজ নামে এক অত্যন্ত নির্দয় ব্যবসায়ী এসেছিল, যে দূর দূরান্তের দেশে গোলাম কিনে বেচার ব্যবসা করত। জাফর তৎক্ষণাৎ তাকে ডেকে পাঠাল। আজিজ যখন হাবেলিতে পৌঁছাল, তখন জাফর ইসমাইলকে, যে এখনও দড়িতে বাঁধা ছিল, তার হাতে তুলে দিয়ে বলল, এই ছেলে আমার ভাইপো, কিন্তু চোর এবং মাথা খারাপ। আমি এর বদলে সম্পদ চাই না, শুধু একে এখান থেকে এত দূরে নিয়ে যাও যাতে কখনো ইস্ফাহানের রাস্তা না দেখতে পায়। আজিজ ইসমাইলকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। ছেলেটা দুর্বল ও ময়লা ঠেকছিল বটে, কিন্তু তার চোখের সেই শরাফতের আলো আজিজের মতো চেনা চোখ থেকে লুকিয়ে রইল না। সে বিশ দিনার ছুড়ে দিয়ে একটা মোটা দড়ি ইসমাইলের গলায় পরিয়ে দিল। সেই মুহূর্তের দৃশ্য ছিল হৃদয় বিদারক। যে ইসমাইল একদিন এই শহরের শাহজাদা ছিল, আজ চন্দ সিক্কার বিনিময়ে এক অচেনা লোকের হাতে পশুর মতো বিক্রি হচ্ছিল। আজিজ তাকে টানতে শুরু করতেই ইসমাইল পিছনে ফিরে নিজের ঘরের উঁচু দেওয়ালের দিকে তাকাল এবং ভাঙা গলায় বলল, আলবিদা আমার আব্বাজানের ঘর। আজ ইসমাইল এখান থেকে চলে যাচ্ছে, হয়তো আর কখনো ফিরবে না, কিন্তু আমার আল্লাহ সাক্ষী যে আমি নির্দোষ।
কাফেলার সঙ্গে ইসমাইলকে পায়ে হেঁটে চালানো হল। ইস্ফাহানের গলিগুলো পিছনে ছুটে যাচ্ছিল। মানুষ ছাদ থেকে উঁকি দিচ্ছিল, কিন্তু জুলুমের সামনে সবাই অসহায় ছিল। জাফর হাভেলির ছাদে দাঁড়িয়ে মুচকি হাসছিল, এই ভেবে যে বিপদ কেটে গেছে। কাফেলা মরুভূমির দিকে রওনা দিল। রোদ আগুন বর্ষণ করছিল এবং ইসমাইলের খালি পায়ে জ্বলন্ত বালু পড়ছিল। যখনই সে পানি চাইত, আজিজের চাবুক তার পিঠে পড়ত। নরম বিছানা দেখে ইসমাইলের বাবার ঘর মনে পড়ে গেল। সে শুতে গেল, কিন্তু ঘুম চোখ থেকে কোষ দূরে ছিল। কাফেলা এক নির্জন জায়গায় থামল। ইসমাইলকে একটা শুকনো গাছের সঙ্গে বেঁধে রাখা হল। সেখানে এক বৃদ্ধ মুসাফির চুপি চুপি ইসমাইলকে শুকনো রুটি ও পানি দিল এবং মাথায় হাত বুলিয়ে বলল, বাবা, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। সেই শুকনো রুটি ইসমাইলের কাছে দুনিয়ার সবচেয়ে সুস্বাদু নেয়ামত লাগল। এক মাসের দীর্ঘ ও কষ্টকর যাত্রার পর তাদের দূর থেকে তেহরানের দেওয়াল চোখে পড়ল। আজিজ ইসমাইলকে বলল, তৈরি হও ছেলে, এখানকার গোলামের বাজারে তোর দর হাঁকা হবে। তেহরানের বাজারে রৌনক ছিল, কিন্তু ইসমাইল লজ্জায় মাটিতে মিশে।